আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজ আমরা প্রাচীন বাংলার বিভিন্ন শাসনামল এবং বাংলায় বিভিন্ন শাসন আমলের যে রাজধানীগুলো রয়েছে সে সম্পর্কে আলোচনা করব। কারণ এই জায়গা থেকে বিভিন্ন প্রশ্ন আসে, শাসনামল কে কোন শাসনামলে কি কাজ করেছে সেগুলো, এবং হচ্ছে যে রাজধানী কার আমলে কোথায় কি রাজধানীর নাম ছিল সেগুলো আমরা আলোচনা করব। কারণ এই প্রশ্ন টাইপের প্রশ্নগুলো Bcs, bank কিংবা নিবন্ধন, primary সব জায়গায় এই টাইপের প্রশ্নগুলো আসে। কাজেই চলুন দেখি আজকের এই যে টপিকগুলোর যে প্রশ্নগুলো হয়, যে রকমের প্রশ্ন হয় যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলোই আমি আলোচনা করব। দেখেন, প্রথমে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। আমরা চন্দ্রগুপ্ত থেকেই শুরু করেছি, তাহলে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। তারপর প্রাচীন ভারতে সর্বপ্রথম সর্বভারতীয় সম্রাট হচ্ছে কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্য। তারপর সর্বশেষ মৌর্য সম্রাট হচ্ছে বৃহদর্থ, ঠিক আছে, সর্বশেষ মৌর্য সম্রাট হচ্ছে বৃহদর্থ। তারপর চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী ছিলেন কিন্তু চাণক্য, যার ছদ্মনাম কিন্তু কৌটিল্য ছিল, ঠিক আছে। তিনি অর্থশাস্ত্র নিয়ে কিন্তু অনেক কাজ করেছিলেন এই কৌটিল্য কিন্তু, ঠিক আছে। তাহলে আমরা যেহেতু চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনামল নিয়েছিলাম, ওই সময় চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রীর নাম ছিল হচ্ছে চাণক্য, যার ছদ্মনাম ছিল কৌটিল্য। রাষ্ট্র শাসন ও কূটনীতি কৌশলের সারসংক্ষেপ অর্থশাস্ত্র, এই এটা রচয়িতা হচ্ছে প্রাচীন অর্থশাস্ত্রবিদ এবং চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী কৌটিল্য, কিন্তু তার কিন্তু গুরুত্বপূর্ণ অবদান রয়েছে অর্থশাস্ত্রে, ঠিক আছে। তাহলে চন্দ্রগুপ্ত মৌর্যর যে এই যুগটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা। আর এই এই যুগের যে নামটা হচ্ছে চণক্য বা চাণক্য আর কি, যার ছদ্মনাম হচ্ছে কৌটিল্য, এটা আমরা খুবই ভালো করে মনে রাখবো। কারণ এই এই কৌটিল্য বা চাণক্য রাষ্ট্রশাসন এবং কূটনীতির কৌশলের সারসংক্ষেপ অর্থশাস্ত্র কিন্তু রচনা করেছিলেন তিনি কিন্তু, ওকে। তারপরে আমরা যদি দেখি, তারপর হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজধানী ছিল হচ্ছে পাটলিপুত্র, ঠিক আছে। চন্দ্রগুপ্তের মৌর্যের রাজধানী ছিল পাটলিপুত্র। আর মৌর্য যুগের গুপ্তচরকে ডাকা হতো কিন্তু সঞ্চারা নামে। মৌর্য যুগের গুপ্তচরদেরকে কিন্তু ডাকা হতো সঞ্চারা নামে। তারপরে মহারাজ অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করে কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা দেখে, কারণ সে সময় অনেক লোক মারা গিয়েছিল এই কলিঙ্গ যুদ্ধে। এই কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা দেখে অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন কিন্তু। আর বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন বলা হয় কিন্তু এই সম্রাট অশোককেই। তা বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন টাইন বলা হয় এই অশোককে। তারপর হচ্ছে মেগাস্থিনিস ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভার গ্রিক দূত। এই যে মেগাস্থিনিস ছিলেন হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভার হচ্ছে গ্রিক দূত, তিনি হচ্ছে গ্রিক। তারপর হচ্ছে গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছে কিন্তু প্রথম চন্দ্রগুপ্ত তিনশো বিশ খ্রিস্টাব্দে। তাহলে গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা প্রথম চন্দ্রগুপ্ত তিনশো বিশ খ্রিস্টাব্দে তিনি এই গুপ্ত সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন।
তারপরে যদি বলি গুপ্ত বংশের মধ্যে স্বাধীন ও শক্তিশালী রাজা ছিলেন প্রথম চন্দ্রগুপ্ত। তাহলে দেখেন গুপ্ত বংশের মধ্যে স্বাধীন ও শক্তিশালী রাজা ছিলেন প্রথম চন্দ্রগুপ্ত। আর গুপ্ত বংশের শ্রেষ্ঠ রাজা হচ্ছে সমুদ্রগুপ্তকে বলা হয়। গুপ্ত বংশের শ্রেষ্ঠ রাজা সমুদ্রগুপ্ত। তারপরে রয়েছে আমাদের দেখেন ভারতের নেপোলিয়ন হিসেবে কিন্তু পরিচিত এই সমুদ্রগুপ্ত। ভারতের নেপোলিয়ন বলা হয় সমুদ্রগুপ্তকে। চীনা পরিব্রাজক ফাইয়েন ভারতবর্ষে আগমন করেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই যে পরিব্রাজক ফাহিয়েন কখন আসেন? দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে কিন্তু। তার দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধি ছিল বিক্রমাদিত্য ও সিংহ বিক্রম। দেখেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধি ছিল বিক্রমাদিত্য ও সিংহ বিক্রম, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপরে যদি আমরা আসি, এবার দেখব গুপ্ত সাম্রাজ্য ধ্বংস হয়েছে হুন জাতির হাতে। এই গুপ্ত সাম্রাজ্যটা ধ্বংস হয়েছিল হুন জাতির হাতে। আর বাংলার প্রথম স্বাধীন ও সার্বভৌম রাজা কিন্তু শশাঙ্ক। দেখেন এটা, এই শশাঙ্কর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপরে হিউয়েন সাং বৌদ্ধ ধর্মের নিগ্রহকারী হিসেবে অবহিত করেন শশাঙ্ককে, কারণ তিনি কিন্তু বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। তারপরে চীনা বৌদ্ধ পণ্ডিত হিউয়েন সাং ভারতে আসেন হচ্ছে হর্ষবর্ধনের আমলে। আমরা কিছুক্ষণ আগে ফাইয়েন দেখলাম, এবার হচ্ছে হিউয়েন সাং। তাহলে সাং, হিউয়েন সাং হর্ষবর্ধনের সময় আসেন কিন্তু, ওকে। আর গৌড়ের স্বাধীন নরপতি ছিলেন কিন্তু শশাঙ্ক। শশাঙ্কের রাজধানী ছিল হচ্ছে কর্ণ সুবর্ণ। কোথায় ছিল? শশাঙ্কের রাজধানী কর্ণ সুবর্ণ। আর শশাঙ্কের উপাধি ছিল মহাসামন্ত। শশাঙ্কের উপাধি ছিল মহাসামন্ত। বাংলার প্রথম স্বাধীন এবং সার্বভৌম রাজা হচ্ছে শশাঙ্ক। বাংলার প্রথম স্বাধীন ও সার্বভৌম রাজা শশাঙ্ক। এই শশাঙ্ক থেকেই বারে বারে প্রশ্ন কিন্তু আসে। তারপরে হিউয়েন সাং বৌদ্ধ ধর্মের নিগ্রহকারী হিসেবে অভিহিত করেন কারাকে? কিছুক্ষণ আগে আমরা বললাম শশাঙ্ককে, ঠিক আছে। তারপর চীনা বৌদ্ধ পণ্ডিত হিউয়েন সাং ভারতে আসেন কার সময়? এই হর্ষবর্ধনের আমলে। তাহলে গৌড়ের স্বাধীন নরপতি ছিলেন শশাঙ্ক। শশাঙ্কের রাজধানীর নাম ছিল কর্ণ সুবর্ণ, যেগুলো আমরা কিছুক্ষণ আগে বললাম, আবার একটু পড়তেছি। শশাঙ্কের উপাধি ছিল মহাসামন্ত। ওকে, এবার দেখি পাল তাম্র শাসনে শশাঙ্কের পর অরাজকপূর্ণ যে সময়, সেটাকে কিন্তু আমরা মৎস্যনায় বলি। ঠিক কি বলি আমরা? মৎস্যনায়। এটা কখন হয়েছিল? শশাঙ্কের পর সপ্তম এবং অষ্টম শতকে। এটাও প্রশ্ন আসে, মানে কোন শতকে? সপ্তম এবং অষ্টম শতকে। মানে মৎস্যনায় কখন হয়েছিল? সপ্তম এবং অষ্টম শতকে। তারপরে এই যে আমরা হচ্ছে পুকুরের বড় মাছগুলো শক্তির দাপটে ছোট মাছ ধরে খেয়ে ফেলার যে পরিস্থিতি, এটা কিন্তু মৎস্যনায়। যেমন পুকুরের কি আমাদের যে বড় মাছগুলো ছোট মাছগুলোকে খেয়ে ফেলে, ঠিক আছে, এটা হচ্ছে মৎস্যনায়কের সঙ্গে উভয় মানে অভিহিত করা হয়। তাহলে এটা কখন? সপ্তম এবং এবং সপ্তম এবং অষ্টম শতকে বাংলার সবল অধিপতিরা গ্রাস করেছিল কিন্তু ছোট ছোট অঞ্চলগুলোকে, ঠিক আছে। এই যে মাৎস্যন্যায়, এটা মানে মানে এই মানে বড় বড় যে রাজারা তারা কি ছোট ছোট জায়গাগুলো সেগুলো দখল করে ফেলেছিল। ওকে, এবার যদি দেখি পাল বংশের রাজাগণ বাংলায় রাজত্ব করেছেন কিন্তু চারশো বছর, ঠিক আছে। পাল দীর্ঘ সময় রাজত্ব করেছে কিন্তু পালরা কত বছর? চারশো বছর। পাল রাজারা যে ধর্মাবলম্বী ছিল ছিল বৌদ্ধ ধর্মের। তাহলে পালরা কোন ধর্মের ছিল? বৌদ্ধ ধর্মের। পাল বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে গোপাল। কি? গোপাল হচ্ছে পাল বংশের প্রতিষ্ঠাতা। পাল বংশের শেষ রাজা কিন্তু রামপাল। ওকে, তারপরে নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা কিন্তু ধর্মপাল। আমাদের যে বাংলাদেশের যে নওগাঁ জেলা রয়েছে সেখানে কিন্তু সোমপুর বিহার রয়েছে, আর এর প্রতিষ্ঠাতা হচ্ছে ধর্মপাল। ওকে, তারপর যদি দেখি সেন বংশের প্রথম রাজা বা প্রতিষ্ঠাতা হেমন্ত সেন। সেন বংশের প্রথম রাজা বা প্রতিষ্ঠাতা কিন্তু হেমন্ত সেন। আর সেন বংশের সর্বশেষ সার্বভৌম বা স্বাধীন রাজা হচ্ছে বিজয় সেন। তারপর সেন বংশের ও বাংলার শেষ হিন্দু রাজা হচ্ছে লক্ষণ সেন। সেন বংশের শেষ লক্ষণ সেন ছিলেন হচ্ছে বৈষ্ণব ধর্মাবলম্বী। ঠিক আছে, লক্ষণ সেন কি বৈষ্ণব ধর্মাবলম্বী ছিলেন। তারপরে আমরা দেখবো হচ্ছে বিভিন্ন শাসনে বাংলার যে রাজধানীগুলো। দেখেন মৌর্য যুগে বাংলার প্রাদেশিক রাজধানী ছিল পুন্ড্রনগর, আর গৌড়ের রাজধানীর নাম হচ্ছে কর্ণসুবর্ণ। আর মৌর্য যুগে বাংলার প্রাদেশিক রাজধানী ছিল হচ্ছে পুন্ড্রনগর, আর গৌড়ের রাজধানীর নাম ছিল কর্ণসুবর্ণ। এবার আমরা দেখব, এবার দেখেন প্রাচীন আমল কোনটা? সোনারগাঁ, ঠিক আছে। আর মুঘল আমলে রাজধানী কোথায় ছিল? সোনারগাঁ, ঢাকা। আর মৌর্য গুপ্ত বংশের সময় পাটালিপুত্র বা গৌড়। আর আলাউদ্দিন হোসেন শাহের সময় ছিল হচ্ছে একডালা, রাজধানী কোথায় ছিল? একডালায়। তাহলে মৌর্য এবং গুপ্ত, পাটালিপুত্র, গৌড়, মুঘল আমলে ছিল সোনারগাঁ, আর প্রাচীন আমলে সবচেয়ে কি ছিল? সোনারগাঁ। এই তেরোশো আটত্রিশ থেকে তেরোশো বান্ন, গৌড় ছিল চোদ্দো পঞ্চাশ চোদ্দোশো পঞ্চাশ থেকে পনেরোশো পঁয়ষট্টি। এবার দেখেন আলাউদ্দিন হোসেন শাহের সময় একডালা, তারপরে গৌড় বা গৌড় রাজ্যের বা শশাঙ্কের সময় ছিল কি? কর্ণসুবর্ণ। এগুলো আমরা পড়ে আসলাম কিছুক্ষণ আগে। তারপরে যখন খড়গ ছিল তখন কুমিল্লার কর্মান্ত বসাক, ঠিক আছে, খড়গ ছিল যখন তখন কুমিল্লার কোথায়? কর্মান্ত বসাক, ঠিক আছে। হর্ষবর্ধনের সময় ছিল হচ্ছে কনৌজ, কোথায় ছিল? কনৌজতে। আর মৌর্য পুন্ড্র জনপদ ছিল কোথায়? পুন্ড্রনগর, বাংলার প্রাদেশিক পুন্ড্র সবচেয়ে প্রাচীন। মৌর্য এবং পুন্ড্র জনপদ ছিল কোথায়? পুন্ড্রনগর, বাংলাদেশের প্রাচীন। তারপরে দেখেন প্রথম চন্দ্রগুপ্তের সময় কোথায় ছিল? পাটলিপুত্র। আর ঈশাখার সময় সোনারগাঁ। ঈশাখার সময় কোথায় ছিল? সোনারগাঁ। আর দেববংশে দেশ রাজবংশের রাজধানী কোথায় ছিল? দেবপর্বত। কোথায়? দেবপর্বত। দেব দ্বারা দেব মনে রাখবো, দেবপর্বত। আর বর্মদেব কোথায় ছিল? বিক্রমপুরে, ঠিক আছে। বর্মদেবদের রাজধানী কোথায় ছিল? বিক্রমপুর। আর বুগরা খানের রাজধানী কোথায় ছিল? লক্ষণাবতী। বুগরা খানের রাজধানী কোথায় ছিল? লক্ষণাবতী। সেন আমল বা লক্ষণ সেনের সময় কোথায় ছিল? নদিয়া বা নবদ্বীপে, ঠিক আছে। সেন আমলের সময় কোথায় ছিল? নদিয়া বা নবদ্বীপে। তারপরে গুপ্ত রাজবংশের সময় কোথায় ছিল? বিদিশা। গুপ্ত রাজবংশের সময় কোথায় ছিল? বিদিশা। এগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ, মানে এগুলো বাদ দেওয়ার কোনো উপায় নেই, ঠিক আছে। গুপ্ত রাজবংশের সময় হচ্ছে বিদিশা ছিল, সেন আমল বা লক্ষণ সেনের সময় ছিল নদিয়া, বুগরা খান ছিল হচ্ছে লক্ষণাবতী, বর্মদেব ছিল হচ্ছে বিক্রমপুর, ব দিয়ে বর্ম বিক্রমপুর, আর দেব দিয়ে দেবপার্বত, দেব রাজবংশ দেবপার্বত। তারপরে হচ্ছে ঈশা খানের সময় হচ্ছে সোনারগাঁ, প্রথম চন্দ্রগুপ্ত ছিল পাটলিপুত্র, মৌর্য বা পুণ্ড্র জনপদ ছিল পুণ্ড্রনগর, তারপর হচ্ছে হর্ষবর্ধনের ছিল কনৌজা, খড়গের সময় ছিল কুমিল্লার কর্মান্ত বসাক, গৌড় রাজ্যের বা শশাঙ্কের সময় ছিল কর্ণসুবর্ণ, আর আলাউদ্দিন হোসেন শাহর সময় ছিল একডালা, মৌর্য বা ও গুপ্ত বংশের সময় ছিল পাটলিপুত্র বা গৌড়, তারপরে মুঘল আমলে ছিল কোথায়? সোনারগাঁ। এই যে রাজধানীগুলো, এগুলো থেকে বারংবার প্রতি বছরই প্রশ্ন আসে, এগুলো মিস দেওয়া যাবে না।
তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, আমি আপনাদের মানে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করেছি, এখানকার গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। এর বাইরে আমি মনে করি আপনাদের পড়ার দরকার নেই। এর বাইরে প্রশ্ন আসেও না, যদি আসে তাহলে দেখা যায় যে কেউ যদি না পারায় তাহলে আপনার তো ওটা পারার দরকার নেই। আর আপনি জানা জেনে যদি আপনি ভুল করেন, যেগুলো বারংবার আসে সেগুলোই যদি ভুল করেন, তাহলে কিন্তু আপনি অনেক পিছিয়ে পড়বেন। কাজে আমি মনে করি আমি যেগুলো বললাম এগুলোই আপনারা ভালো করে পড়েন, আপনাদের কাজে লাগবে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এটি শেয়ার করে দিবেন, যেন বাংলাদেশের সবাই, বাংলাদেশের সব আনাচে কানাচে সব প্রান্তের চাকরি প্রার্থী যারা রয়েছে, যে ছাব্বিশ লাখ চাকরি প্রার্থী রয়েছে, তারা সবাই যেন দেখতে পারে, সবাই যেন উপকার পায়। তো এই ছিল আজকের মতো ভিডিও। ধন্যবাদ আপনাদের সবাইকে।